টি-টোয়েন্টি বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে শ্রীলঙ্কাকে দুই উইকেটে হারিয়েছে বাংলাদেশ। এতে জয় দিয়ে বিশ্বকাপ মিশন শুরু করল টাইগাররা। শনিবার আট জুন ডালাসের গ্র্যান্ড প্রেইরি স্টেডিয়ামে টস হেরে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে রিশাদ, মোস্তাফিজ ও তাসকিনের বোলিং তোপে নয় উইকেট হারিয়ে একশো চব্বিশ রানের সংগ্রহ পায় শ্রীলঙ্কা। লঙ্কানদের দেয়া ছোট লক্ষ্য তাড়ায় পাওয়ার প্লেতেই তিন উইকেট হারায় বাংলাদেশ। পরে ব্যাটিংয়ে নেমে কাঁপিয়েছেন হৃদয়, কেঁপেছে বাংলাদেশি সমর্থকদের হৃদয়ও। মাত্র একশো পঁচিশ রানের টার্গেটে খেলতে নেমে যে পরিমাণ নাটকীয়তা হয়েছে সেটা বোধহয় কেউ কল্পনায় করেননি। খুব সহজ টার্গেট ভাবলেও লঙ্কানদের হাত থেকে জয় ছিনিয়ে আনতে বেশ ভুগতে হয়েছে টাইগার ব্যাটারদের। তবে শেষ পর্যন্ত সেই মাহমুদুল্লাহ, তার হাত ধরেই শেষ পর্যন্ত জয়ের বন্দরে পৌঁছেছে টাইগাররা। তবে এই ম্যাচে বাংলাদেশের জয়ের নায়ক হিসেবে নির্দিষ্ট করে কাউকেই বলা যাবে না, কারণ বল হাতে শুরুতে আঘাত হেনেছেন তাসকিন। এরপর মোস্তাফিজের জোড়া আঘাতের পরে ক্যামেরা নিজের দিকে নিয়েছেন রিশাদ। টপাটপ দুই বলে দুই উইকেট নেয়া রিশাদ মোট নিয়েছেন তিন উইকেট, হয়েছেন ম্যাচ সেরা। মোস্তাফিজ ও রিশাদের তিন উইকেটের কল্যাণেই এত অল্প রানে আটকা পড়ে লঙ্কান সিংহরা। আবার ব্যাটিংয়ে নেমে হৃদয়ের টানা তিন ছক্কাকেও ছোট করে দেখার কোনো সুযোগ নেই, বরং বলা চলে হৃদয়ের এই তিন ছক্কায় বাংলাদেশকে পৌঁছে দিয়েছিল জয়ের দ্বার প্রান্তে। অন্যান্য ব্যাটারদের আসা যাওয়ার মাঝে লিটন কিছু ঝলক দেখাতে চাইলেও সবশেষে আবার সেই মাহমুদুল্লাহ ত্রাতা হয়েছেন বাংলাদেশের। হারের শঙ্কা যখন উকি দিচ্ছে বাংলাদেশের ড্রেসিং রুমে, তখনই ছক্কা হাঁকিয়ে লঙ্কান সমর্থকদের উল্লাস থামিয়েছেন এই অভিজ্ঞ ব্যাটার। এক ওভার হাতে রেখেই দলকে নিয়ে গেছেন জয়ের বন্দরে, দেখালেন বুড়া হাড়ের সেই অভিজ্ঞ ব্যাটিং। মারুফ হাসান বিশাল, বাংলার দশ।